সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা অনেকেই আমায় জিজ্ঞেস করো আমার চুলটা কিভাবে এত সুন্দর প্লাস এত সিল্কি, যেখানে তোমরা প্রায়শই কিন্তু দেখবে চুল আমি বেশিরভাগ সময় কিন্তু আমার ছাড়াই থাকে, খুব প্রয়োজন না হলে চুল কিন্তু আমি বাঁধি না। তা সত্ত্বেও দেখো চুলে আমার না আছে কোনো একটা জট বা হেয়ার ফল তো সেরকম বলতে গেলে হয়ই না, যেটা আমার আগে কিন্তু প্রচুর পরিমাণে হতো। আগে যা এখন চুল দেখছো তার ডবল চুল ছিল, বাট মাঝখানে এই যা চুল দেখছো তার হাফ হয়ে গেছিলো। তো এই সব কিছু সমস্যা কিভাবে সমাধান করব সেটা নিয়ে আজকে তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো কিভাবে আমার হেয়ার ফল কমায়, এবং তোমাদের অনেকের টাক পড়ে যাচ্ছে যেটাকে বলে হচ্ছে alopecia, এটা তোমাদের হচ্ছে। প্লাস অনেকের কি হচ্ছে এই শীতের কাছ থেকে দেখবে একটা না না একটা জায়গায় শীতে করতে করতে না এই পোর্শনটা কিন্তু ফাঁকা হয়ে যায়, যেটা কিন্তু দেখো আমার ঠিক যেটুকু প্রয়োজন ঠিক একদম সেইটুকু আছে, এক্সট্রা কিন্তু করে কোনো ফাঁকা নেই। এমনকি দেখো আমি যেখানে সিঁদুর পরি সেইখানেও কিন্তু কোনো ফাঁকা নেই। তো এই এত সমস্যার সমাধান কিভাবে আমি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমাদেরকে তো রিসেন্টলি একটা হেয়ার টনিক দেখিয়েছিলাম, তো সেই টনিকটা তো তোমরা অনেকেই ইউজ করেছো এবং বলেছো ভীষণ ভালো। তবে ওই টনিকটা না ছোট্ট বলতে পারো এইটুকু একটু সমস্যা আছে, সেটা হচ্ছে টনিকটা একটু বেশি ঠান্ডা, যার জন্য কিন্তু শীতকালে ইউজ করাটা একটু টাফ। গরমে কিন্তু বিন্দুমাত্র অসুবিধা হবে না, বাট শীতকালে এমনিতেই যা ঠান্ডা পড়েছে তার মাঝখানে ওই টনিকটা অ্যাপ্লাই করলে একটু ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে। তো এই শীতের দু মাস কী করবো, চুলে কি কোনো কিচ্ছু অ্যাপ্লাই করবো না, যে চুলটাকে এমনি এমনি ঝরে পড়ে দিতে দেবো? সেটা তো কোনোভাবেই সম্ভব না। কারণ দেখবে আমাদের মেয়েদের কাছে কিন্তু চুল আর মুখটাই কিন্তু আমরা একটুখানি বেশি কেয়ার করে থাকি, হাত টাত কিন্তু দেখবে অতটা করি না। কিন্তু দেখবে আমরা যখন কোথাও যাচ্ছি দেখবে মুখটা কিন্তু খুব ভালোভাবে মেকআপ টেকআপ করলাম, বাট সেই অবস্থায় চুলটা যদি আমাদের সাথে সঙ্গ না দেয় তাহলে কিন্তু পুরো লুকসটাই নষ্ট হয়ে যায়। আর সবসময় তো সম্ভব না পার্লারে গিয়ে কোনো হেয়ারস্টাইল করে আসা, চটজলদি তো কিছু একটা আমাদেরকে ঘরে বসেও করে নিতে হবে। তো সেই জন্যেই কিন্তু চুলটাকে সবসময় ঠিক রাখা ভীষণভাবে দরকার, না হলে কিন্তু সমস্ত মানে আমার যা গেট আপ সমস্তটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যেই আমি ওই হেয়ার টনিকটা ছাড়াও যে তেলটা ইউজ করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আগে আমি একটা কন্টেনার ফুল ইউজ করেছি, বেনিফিট পেয়েছি, তারপরেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। যেটা যেরকমটা করেছিলাম ঠিক হেয়ার টনিকের সময় তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে, কিন্তু আমি প্রপারলিভাবে ইউজ না করে কিন্তু তোমাদেরকে একদমই রেকমেন্ড করিনি। তো এখন তোমাদের সাথে যে অয়েলটা শেয়ার করবো সেটাও বলতে পারো একদম সেই রকম। আমার অনেক একবার ইউজ করা টোটাল হয়ে গেছে, ভীষণভাবে উপকার পেয়েছি। এটা কিন্তু চাইলে তোমরা চুলের নিচের দিকেও যেতে পারো, যেখান থেকে কি হবে বলো তো, চুলের যে আগা ফাটা দেখো আমার কিন্তু একটুও নেই, আমি এত চুল ছেড়ে রাখি তার সত্ত্বেও কিন্তু আমার একটুও চুলের আগা ফাটা বা ডগা ফাটা যেটাকে বলে সেটা কিন্তু দেখো একদম নেই। যেখানে আমার চুল কিন্তু মোস্ট অফ the time তোমরা দেখবে একদম এইভাবে খোলাই থাকে, কি খুব বেশি হলে এখানে একটা ছোট্ট ক্লিপ আটকানো থাকে। তো এত কিছু আমি কিভাবে এক মানে একটা সংসার সামলানোর সাথে সাথে নিজেকেও মেনটেন করছি, এটাও কিন্তু আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ। প্লাস তোমাদের সাথে কিন্তু ডেলি আমার ভিডিও শেয়ার করতে হয়। তো চলো বেশি কথা বলার দরকার নেই, যে তেলটা আমি ইউজ করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমার চুলের সমস্ত সমস্যার সমাধানের জন্য আমি কিন্তু ইউজ করি ডেলি বেসিসে নেচার শিওরের এই জঙ্ক তেল। তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে নেচার শিওর, প্লাস দেখো এখানে লেখা আছে অ্যানশিয়েন্ট haircare সিক্রেট। এটা কিন্তু একদম হার্বাল, এতে কিন্তু কোনো এক্সট্রা কেমিক্যাল নেই। দেখবে যত কিন্তু আমরা কেমিক্যাল প্রোডাক্ট মাথায় ইউজ করবো, মাথা বলে না, মাথা বলো ফেসে বলো, যত আমরা ইউজ করবো তত কিন্তু সমস্যা বাড়বে বই কমবে না। তো সেদিক থেকে দেখতে গেলে যদি একটা হার্বাল কিছু ইউজ করা যায় সেটা কিন্তু চুলের জন্য ভীষণ বেনিফিট হবে। মানে এই তেলটার মধ্যে আছে হচ্ছে ব্রাহ্মী, তার সাথে রয়েছে অনিয়ন সিড, যেটা আমরা তো রেগুলারই এমনিই জানি যে অনিয়ন চুলের জন্য ভীষণ উপকার। তার সাথে রয়েছে হচ্ছে মেথি পাউডার, আর রয়েছে কারি পাতা, আর রয়েছে তিল তেল। তো দেখো যে কটা উপকরণ আমি বললাম প্রত্যেকটা কিন্তু এই তেলটার মধ্যে আছে, প্লাস এটা ইউজ করাও ভীষণ সহজ। আর যে কটা ইনগ্রিডিয়েন্টস আমি বললাম এটা কিন্তু একটাও বলতে পারো কেমিক্যাল কোনো প্রোডাক্ট না, টোটালটাই হার্বাল প্রোডাক্ট, যেটা আমাদের হেয়ারের জন্য কিন্তু ভীষণ উপকার দেবে।
নেচার শিওরের এই জাঙ্ক অয়েলটা তোমরা একটা দেড়শো এমএলের বটলে পেয়ে যাবে। আর এটা রাত্রে শোয়ার আগে ম্যাসাজ করে আর কি পনেরো মিনিটের জন্য ম্যাসাজ করে নিতে হবে হেয়ার আর স্ক্যাল্পে, তাহলেই কিন্তু ভীষণ ভালো উপকার দেবে। আর এর প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে আছে। আর এটা রেগুলার ম্যাসাজ করলে, যদি রাতে ম্যাসাজ করা হয় তাহলে কিন্তু চুলের জন্য ভীষণ ভালো হবে। আর দেখতেই তো পাচ্ছ ইনগ্রিডিয়েন্টগুলোও কিন্তু প্রত্যেকটা হার্বাল, যার ফলে ক্ষতির কোনো ভয় নেই।
তো এটা আমি আগেও ইউজ করেছি, তো এইবার ফাইনালি তোমাদের সাথে রিভিউটা শেয়ার করলাম। আমি খুব সম্ভবত গত ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে রিসেন্টলি আমি কোন হেয়ার অয়েলটা ইউজ করছি। ওটা তো হেয়ার টনিক ছিল, এটা হচ্ছে একটা হেয়ার অয়েল। এর প্যাকিংটাও জানো তো ভীষণ সুন্দর। দাঁড়াও তোমাদেরকে বাটালটা দেখাচ্ছি। তোমাদেরকে গত ভিডিওতেও শেয়ার করেছিলাম, তবে ওটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্যই নতুনটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্যাকিংটা ঠিক কতটা সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগে এই ওপরের এই গোল্ডেন কালারের ক্যাপটা। আর তেলটা তো ভালোই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, বাট আমার প্যাকটা ভীষণ ভালো লাগে। আর এটার প্রাইসটা দাঁড়াও বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচিশ টাকা, তবে এতটা দাম না, অনলাইনে দাম আরও কম পাবে। আমি তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সমস্ত জায়গায় তোমরা পেয়ে যাবে। তোমাদের যেখান থেকে সুবিধা তোমরা সেখান থেকে কিন্তু পারচেস করে নিতে পারো। তো এই হচ্ছে তেলটা। তো দাঁড়াও তোমাদেরকে একটুখানি খুলে দেখাই। তো এই দেখো তেলটা আমি নিচ্ছি, একটুখানি সর্ষের তেলের মতো কালার, একটু ইয়েলোইশ ভাব আছে। তো এই দেখো তেলটাকে আমি হাতে নিয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কালারটা দেখতে পাচ্ছ, হাত থেকে পড়ে যাচ্ছে, এইরকম কালার। আমি তোমাদেরকে ব্যাকে একবার ভালো করে দেখিয়ে দেবো। তো এইরকম করে হাতে দেওয়ার চেষ্টা করতে হবে।
এবং গন্ধটা খুব একটা খারাপ না, তবে হার্বাল প্রোডাক্ট তো একদম খুব সেন্টেড গন্ধ বেরোবে না, একটু হার্বাল হার্বাল গন্ধ আছে এই যা। তো নিয়েই দেখো জাস্ট এইভাবে অ্যাপ্লাই করতে হবে। তো এই তেলটা আমি আজকে অ্যাপ্লাই করছি, দেখো আমি কিন্তু নিচের দিকেও অ্যাপ্লাই করি। তো এই তেলটা আমি আজকে অ্যাপ্লাই করছি, আজকে এটাকে পুরো এইভাবেই ছেড়ে দেবো। কালকে সকালবেলা মানে যেমন আমরা নর্মালি স্নান করি, তো তখন আমরা কি করব, কোনো একটা, এটা তো এটা তো জাঙ্ক তেল, এর কিন্তু জাঙ্ক শ্যাম্পুও পাওয়া যায়। তো আমি জাঙ্ক শ্যাম্পুটা ইউজ করেছি একবার, বাট এখন এই মুহূর্তে আমার কাছে নেই, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যখন আমার কাছে জাঙ্ক শ্যাম্পুটা থাকে না, আমি নর্মালি যে শ্যাম্পুটা ইউজ করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো নর্মালি যে কোনো একটা শ্যাম্পু দিয়ে তোমরা চুলটাকে ওয়াশ করে নিতে পারো, দেন কন্ডিশনারটাই অবশ্যই ইউজ করবে। তারপরেই দেখবে তোমাদেরও চুল আমার মতো ঠিক এতটা সিল্কি হয়ে থাকবে। তো দেখো চুল মানে তেলটা অ্যাপ্লাই করার পরেও কিন্তু আমার চুলে সেরকম কোনো অয়েলি ভাব আসেনি, যার জন্য এটা কিন্তু ইজিলি একদিন অবধি রাখা যায়, কোথাও যদি বেরোনোরও থাকে খুব একটা প্রবলেম ক্রিয়েট করে না। তো এই যে আমার haircare হয়ে গেল একদম রেডি। তো তোমরাও যদি নেচার শিওরের এই জাঙ্ক অয়েলটা নিতে চাও, তার জন্য লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেখান থেকে ইজিলি পারচেস করে নিতে পারবে, ভীষণ উপকার পাবে। আর দামটাও খুবই রিজনেবল, দেখলে তো খুব একটা বেশি না, অনেকটাই কমের মধ্যেই আছে। নর্মালি দেখবে কোনো যদি আমরা ক্রিম বা শ্যাম্পু ট্যাম্পু কিনতে যাই, নর্মালি তো পাঁচশোর ওপরে চলে যায়, তো সেদিক থেকে দেখতে গেলে এটার প্রাইসও কিন্তু অনেকটা কম। তো তোমরা যদি এটা নিতে চাও আর আমার মতো চুলের সমস্ত কিছুর সমাধান একটা দুটো প্রোডাক্টের মাধ্যমেই করতে চাও, তো তার জন্য তোমাদেরকে অবশ্যই নিতে হবে নেচার শিওরের এই জাঙ্ক অয়েল, যার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা ঝটপট সেখান থেকে গিয়ে পারচেস করে নাও। তো চলো আজকের জন্য টাটা।